Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রের মিনেসোটা প্রদেশে স্থানীয় সময় শনিবার ভোরে বন্দুকধারীর গুলিতে একজন নারী আইন প্রণেতা এবং তার স্বামী নিহত হয়েছেন। একই বন্দুকধারীর হামলায় আরও একজন আইন প্রণেতা ও তার স্ত্রী গুরুতরভাবে জখম হয়েছেন বলে সূত্রের খবর। এই হামলাটিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আখ্যা দিয়েছেন মিনেসোটার গভর্নর টিম ওয়ালজ। জানা গিয়েছে, সেই বন্দুকবাজের গাড়ি থেকে একটা তালিকা পেয়েছে পুলিশ। তাতে গভর্নর টিম ওয়ালজ থেকে শুরু করে মার্কিন স্টেট রিপ্রেজেন্টেটিভ ইলহান ওমরেরও নাম রয়েছে সেখানে। এই ইলহান ডেমোক্রেটিক পার্টির সদস্য। তিনি এর আগে পাক অধিকৃত কাশ্মীরে গিয়েছিলেন। বিভিন্ন সময় তিনি ভারতকে নিচু দেখানোর চেষ্টা করেছিলেন। তিনি এর আগে ভারতে ধর্মীয় স্বাধীনতা নিয়ে রেজলিউশন এনেছিলেন এবং সরকারের কাছে আবেদন করেছিলেন যাতে ভারতকে কান্ট্রি অফ পার্টিকুলার কনসার্ন বলে ঘোষণা করা হয়। এছাড়াও ভারত বিরোধী প্রতিবাদকে তিনি বরাবর সমর্থন করেছিলেন। ভারতের বিরুদ্ধে অপ্রমাণিত অভিযোগও তুলেছিলেন তিনি বারবার। এদিকে দুই হামলার পরে অভিযুক্ত বন্দুকবাজ পালিয়ে যায়। পুলিশ জানায়, সন্দেহভাজন বন্দুকধারী প্রথমে হফম্যান দম্পতিকে গুলি করে। সেই ঘটনার প্রায় দেড় ঘন্টা পরে হটম্যান দম্পতির বাড়িতেও একই ঘটনা ঘটানো হয়। অভিযুক্তকে ধরতে বড় অভিযান শুরু করেছে পুলিশ। এই হামলা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, মিনেসোটার ভয়াবহ গুলির ঘটনা সম্পর্কে আমাকে জানানো হয়েছে। মনে হয় আইন প্রণেতাদের উদ্দেশ্যমূলকভাবে নিশানা করা হচ্ছে। আরও জানা গিয়েছে, এই হামলায় নিহত আইন প্রণেতার নাম মেলিসা হটম্যান। তিনি ডেমোক্র্যাট ছিলেন। তিনি মিনেসোটার প্রাক্তন স্পিকারও ছিলেন। বর্তমানে তিনি মিনেসোটার state representative Democrat Brooklyn Park ছিলেন। হামলায় মৃত্যু হয়েছে তার স্বামী মার্কেরও। জানা গিয়েছে, নিজেদের গাড়িতেই করে ছিলেন তিনি এবং বাড়িতে এসেছিলেন এবং সেই বাড়িতেই তারা হামলার শিকার হন। হামলাকারী পুলিশের পোশাকে এসে এই হামলা চালিয়েছিল বলে তদন্তে উঠে এসেছে। এদিকে নিজেদের বাড়িতে একই ধরনের হামলায় গুরুতরভাবে জখম হয়েছেন senator John Hoffman, Democrat chaplain ও তার স্ত্রী ইভেট। তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে, অস্ত্রোপচার হয়ে গিয়েছে। এই হামলায় বা এই হামলার সময় হফম্যানের কুকুরের ওপরও গুলি চালানো হয়েছিল বলে জানা যায়। পরে মিনেসোটার গভর্নর জানিয়েছেন, তিনি আশাবাদী যে হফম্যান দম্পতিকে বাঁচানো সম্ভব হতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।